আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন রান্না এবং ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে ডিম ভুনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা একটি পাত্রে আমরা কিছু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ দেওয়ার পরে প্রথমে হালকা জাল দিব, পরে জালটা একটু বাড়াবো যাতে ডিমগুলো ফেটে নষ্ট না হয়ে যায়, এবং একটু লবণ দিয়ে দিব যাতে ডিমগুলো সব খোসাগুলো খুব সুন্দর করে ছাড়ানো যায়। এই যে একদম তেলতেলা করে আমাদের ডিমের খোসাগুলো ছাড়ানো হয়েছে। আমরা একটা সুন্দর একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে আমরা ডিমগুলো ভেজে নিয়ে রেখে দিয়েছি এবং ওই তেলের মধ্যে বেশ কিছু পরিমাণ আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আজকে ডিম ভুনা করব, এখানে পেঁয়াজ কুচিটাই বেশি লাগবে। তো আমরা পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। এবার আমরা একে একে আমাদের পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে আসবে, সম্পূর্ণ ভাজি না, তখন আমরা এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। আমরা পরিমাণ মতো লবণ দিলাম, আমরা হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিলাম, আমরা এক চামচ মতো মরিচের লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি এবং সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখন শুধু নাড়াচাড়া করে করে মশলা দিয়ে খুব সুন্দর একটা ওই মশলা তৈরি করব। সব ধরনের মশলা দিয়ে দিয়ে আমরা এখন একটু হলুদ মরিচটা দিয়ে তারপর আবার আমরা এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা এবং এক চামচ জিরা বাটা। তো সব মশলাগুলো আবারও আমরা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি সব মশলাগুলো একসাথে, এবং মশলার কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমরা দুটো দারচিনি, দুটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমাদের তেল তেল মনে হচ্ছে, তার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখনই মনে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমরা এবার যে ভেজে রেখেছিলাম ডিমটা একটু লাল লাল করে, সেই ডিমটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডিমটা একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে, তাহলে কালারটা ভালো আসে। আমরা ঝোলের মধ্যেও দিতে পারতাম, কিন্তু কালারটা অত সুন্দর আসতো না। তো এই যে আমাদের খুব সুন্দর করে এবার আমরা পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেবো, যেহেতু আমাদের ডিম আজকে ভুনা করব, ঝোল না। তো আমরা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, আমাদের যতগুলো রান্না করি সেই পরিমাণ।
এই যে আমাদের ডিমটা যাতে সিদ্ধ হয়ে যায়, ভিতরে যেন খুব সুন্দর করে মশলাগুলো চলে যায়, এই জন্য আমরা যে পরিমাণ পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে শুকিয়ে আসছে। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে আমাদের রান্নাটা ঝোলটা শুকিয়ে তেলটা উপরের দিকে দেখা যাচ্ছে। আমাদের ভুনাটা প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে। আমরা এবার কিছু একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ঘ্রাণটা খুব সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে, দেখতেই ভালো লাগছে অনেক। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। আমরা চুলাটা নিভিয়ে দিব, দিয়ে একটা সুন্দর একটা বলে আমরা ঢেলে নিব। এই যে আমাদের ডিম ভুনাটা দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজাদার হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ট্রাই করবেন এভাবে রান্না করে খেতে। আর সর্বোপরি শেষে একটা কথাই বলবো, খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।